আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি পিএস বেকিং কর্নার নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বোনদের জন্য চমৎকার একটি প্যাকেজের কালেকশন। তার পূর্বে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যে এখানে পিএস বেকিং কর্নারে এলে কেক তৈরি এবং ডেকোরেশনের যে আইটেমগুলো পাবেন, দেখেন এখানে কিন্তু A to Z collection রয়েছে। এখানে কেক তৈরি, ডেকোরেশনের A to Z collection কিন্তু ভাইয়ার এখান থেকে আপনারা নিতে পারবেন। চাইলে যারা খুচরা নিতে চাচ্ছেন, পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ঢাকার বাইরে, তারাও কিন্তু এখানে যোগাযোগ করলে সেখানে পাইকারি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। দেখেন কি নেই, সব কিছু কিন্তু আছে। তার মধ্যে কিন্তু আজকে একটা মা বোনদের জন্য স্পেশাল একটি প্যাকেজের কালেকশন করা হয়েছে। এই প্যাকেজটি দেখানোর জন্য পিএস বেকিং কর্নারের পক্ষ থেকে আছেন সরাসরি বাবলু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি প্যাকেজ থাকবে আজকে?
আজকে একটা প্যাকেজ নিয়ে আসছি ভাই, যারা নতুন কাজের উদ্যোক্তা তাদের জন্য, একদম সীমিত আকারে, মানে প্রথম আপনার যেগুলো লাগে মূলত কাজে ওইগুলো নিয়ে একটা প্যাকেজ সাজাইছি আজকে।
আচ্ছা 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 আচ্ছা, একটা প্যাকেজ থাকবে।
হ্যাঁ জি হ্যাঁ
কারণ দেখা গেছে আমরা কষ্ট করে কি থেকে কি নিব না নিব এরকম একটা চিন্তা ভাবনা আসে।
জি হ্যাঁ হ্যাঁ, মানে প্রথম আপনি যারা
তো আমরা একটা প্যাকেজ সাজিয়ে দিছি, এটা থেকে আপনারা প্যাকেজটা নিলে সব কিছু কিন্তু পেয়ে যাবেন।
জি এক একটা করে দেখাবে।
আচ্ছা, কি কি থাকবে এটাতে?
প্রথমে থাকবে একটা টার্ন টেবিল, হাইটটা তো খুলে দেখা উঁচু যেটা, জি হ্যাঁ, নিচে হ্যাঁ চায়নাটা নিচে ঘুরে কম আর নড়াচড়া করে।
একটা টার্ন টেবিল থাকবে। আচ্ছা, যেটা উঁচু উঁচু টার্ন টেবিল, চায়নাটা যেটা নাকি?
এইটার একটা নিচের হ্যাঁ রাবার লাগানো আছে এখানে, দেখছেন
আচ্ছা আচ্ছা, দেখেন পারলে কিন্তু নিচেটাও দিতে পারতো, দিছে কিন্তু উঁচাটা দিছে। হ্যাঁ, অনেকক্ষণ ঘুরবে।
এটা স্টিলের মতন ঘুরে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন চায়না টার্ন টেবিল।
এটা নিচে আপনি রাবার লাগালে আপনার নড়াচড়া কোনো উপায় নেই।
আচ্ছা, গ্রিপ লাগানো আছে।
হ্যাঁ একটা টার্ন টেবিল পাবেন।
হ্যাঁ, ওকে, একটা টার্ন টেবিল পেয়ে যাচ্ছেন এই প্যাকেজে।
তারপরে পাবেন হচ্ছে আপনার মোল্ড, হ্যাঁ 1 পাউন্ডের রাউন্ড শেপের মোল্ড একটা,
মোল্ড একটা পাবেন। আচ্ছা আচ্ছা, স্কোয়ার শেপের একটা।
এখানে পাবেন স্কোয়ার শেপের মোল্ড একটা 1 পাউন্ডের।
আচ্ছা,
তারপরে এখানে পাবেন হচ্ছে হলো পাউন্ড কেকের মোল্ড একটা।
পাউন্ড কেকের মোল্ড।
যদি আপনি ব্যবসায়িক ক্ষেত্রেও নেন সেই ক্ষেত্রে আপনি এই তিনটাই কিন্তু বেশি মানে চলে আর কি, এই জন্য। তারপরে হার্ট শেপ আছে, সেটা নিতে পারবেন,
পাউন্ড। আচ্ছা, আমরা যদি চাই এখানে স্কোয়ারটা বা রাউন্ডটা চেঞ্জ করে হার্টটা নিব, এই রাউন্ড হার্ট শেপেরও কিন্তু আছে, সেটাও কিন্তু চাইলে চেঞ্জ করে নিতে পারেন আপনারা।
হার্টটা নিতে পারবে জি।
হ্যাঁ,
তারপরে এখানে আছে আপনার 4টা বোট, জি হ্যাঁ, এইটা কাজ করার জন্য দুটো স্কোয়ারের দুইটা রাউন্ড শেপের, পাউন্ড শেপের মোড় লাগে না, ওই জন্য ওটা হয় না।
চারটা বোর্ড। আচ্ছা, চারটা বোর্ড পেয়ে যাবেন। আচ্ছা, দুটা রাউন্ড শেপের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে একটা নজল সেট 15 পিসের, হ্যাঁ দেখুন নজল সেট, হ্যাঁ।
15 পিসের নজল সেট, ডেকো নজল সেট যেটাকে বলে। ওকে,
তারপরে এখানে পাবেন একটা স্পেশাল সেট 2 পিসের সেট, এটা 2 পিস কি একটা ধরা হয় আমাদের, একটা ধরা জি হ্যাঁ।
স্পেচুলা 2 পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, একটা ধরছেন। আচ্ছা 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 আচ্ছা, মানে আটাটা ছাকার জন্য, গুঁড়িটা ছাকার জন্য।
একটা পাবেন গুড়ি ছাকনি, গুড়ি চালার জন্য ছাকনি, গুড়ি চালার জন্য হ্যাঁ, ছাকনি জি।
ওকে,
তারপরে এখানে একটা ভিট করার জন্য ভিট বল, যেটা আনব্রেকেবল, আপনি সারাদিন আসলে ভাঙা পড়ার কোনো ভয় নেই।
বিট বল পেয়ে যাচ্ছেন একটা, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপরে এখানে পাবেন কেকটা সমান করার জন্য একটা plate knife set 3 পিসের, 3 পিসের জি নাইফ সেট জি হ্যাঁ।
নাইফ সেট, 3 পিসের নাইফ সেট, সেটা কিন্তু ভাইরাল নাইফ সেট, ঠিক আছে। দেখেন যারা প্রথম কাজ করবেন তাদের কিন্তু এটা দরকার।
তারপরে সেটা করাত নাইফ কেক কাটার জন্য চাকু যেটা,
আচ্ছা, করাত নাইফ। ওকে, দেখেন কেকটাকে স্লাইস করার জন্য।
হ্যাঁ।
হ্যাঁ,
তারপরে এখানে মেজারমেন্ট কাপ 9 পিসের একটা মেজারমেন্ট কাপ সেট, কালার আছে, কালার চাইলে আপনি কালার নিতে পারবেন, যে কোনো কালার, অনেক কালার আছে জি।
9 পিসের একটা মেজারমেন্ট কাপ, মানে অনেক ধরনের কালারের আছে। এই কাপটা আমি যদি ঘুরায় দেখাই, অনেক ধরনের কালারের কিন্তু আপনারা ভাইয়ের এখানে পেয়ে যাচ্ছেন। আমরা একটা দেখিয়েছি, যার যে কালার দরকার বলবেন, আমরা দিতে পারবো।
তারপরে এখানে আছে পিপিএস কেবার সেট 3 পিস সেট, হ্যাঁ এইটার আপনার কালার আছে, যার যে কালার পছন্দ সে সে কালার নিতে পারবেন।
3 পিসের স্কেপার সেট দেখেন। আচ্ছা, কালার আছে অনেকগুলো, যার যেটা লাগবে আপনারা বললেই হবে।
হ্যাঁ,
ওকে,
তারপর এখানে আছে আপনার 20টা পাইপিং ব্যাগ।
20টা পাইপিং ব্যাগ পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, মিডিয়াম সাইজ, অনেক ধরনের ছোটো সাইজ দিয়ে, এটা হচ্ছে মিডিয়াম সাইজ। হ্যাঁ, রেগুলার সাইজের ওইটাই 20 পিস থাকবে।
মিডিয়াম সাইজের। ওকে, আচ্ছা আচ্ছা, 20 পিস। ওকে, অনেক আইটেম তো ভাই।
তারপরে এখানে হ্যান্ড উইক্স। হ্যাঁ, অনেক আইটেম ভাই, হ্যান্ড উইক্স, এটা কিন্তু মোটাটা ভাই, ঠিক আছে, অরিজিনাল এসএসের।
আবার হ্যান্ড হুইপসও দিচ্ছেন দেখেন। এস এর হ্যান্ড হুইপস। ওকে,
তারপরে এখানে থাকবে দুইটা চারটে মাফিন কেক।
মাফিন কেক থাকবে চারটা, চারটা মাফিন কেক পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 4 পিস মাফিন কেক।
ওকে,
এটার সাথে কাগজ না দিলেন, এটা কাগজও দিয়েছে 50 পিস কাগজ থাকবে।
আচ্ছা, লাইনার যেটা না 50 পিস।
হ্যাঁ, 50 পিস, দুই খোপ থাকে, 50 পিস থাকে, 50 পিস।
আচ্ছা, দুই খোপে 50 পিস লাইনার থাকবে, কাগজ যেটাকে বলে।
হ্যাঁ, তারপরে এখানে আছে ক্যাডবেরি কোম্পানি কোকো পাউডার আর 125 গ্রাম।
আচ্ছা, ক্যাডবেরি 125 গ্রামেরটা এক পিস থাকবে।
জি, এক পিস।
অনেক কিছু দিয়েছেন ভাই।
হ্যাঁ, তারপরে এখানে থাকবে আপনার চকলেট চিপস 200 গ্রাম।
200 গ্রাম চকলেট চিজ থাকবে, হ্যাঁ দুই ধরনের।
হ্যাঁ, একটা হোয়াইট একটা ডার্ক। হ্যাঁ, তারপরে এখানে থাকবে আপনার 100 gram baking powder, 100 gram baking soda, 100 গ্রাম কর্নফ্লাওয়ারও থাকবে।
baking powder থাকবে 100 গ্রাম, soda থাকবে 100 গ্রাম, কর্নফ্লাওয়ার থাকবে 100 গ্রাম।
জি, 100 গ্রাম।
মানে দেখেন এর বাইরে মানে কেক তৈরি করতে গেলে এগুলো লাগবেই, যদি কোনোটা বাদ দেন কিন্তু কেক তৈরি করা যাবে না।
হ্যাঁ, আর কিচ্ছু লাগবে না। তারপরে দুটো সুগার বল, হ্যাঁ, 50 গ্রাম করে থাকবে এক একটায়।
আচ্ছা, সুইট বল পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
আপনি এখানে অনেক কালার আছে, আপনি যদি মনে করেন অন্য গোল্ড, হ্যাঁ
হিউজ পরিমাণ আছে, মাল্টি কালার আছে, ছোট ক্যাপসুল ডিজাইনের মধ্যে আছে, বড় ছোট আছে, সেগুলো এগুলো চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ চেঞ্জ করে আপনি যে কোনো পছন্দের দুইটা নিতে পারবেন।
তাহলে সাদাটা আর এটা বাদ দিয়ে, গোল্ডেনটা বাদ দিয়ে সব এভারেজে সব যান, আজকে এভারেজে সব দিয়ে দিছে ভাই,
সব ভাই, সব সাদা গোল্ডেন। হ্যাঁ, আপনি যেটা নেন সিলভার, হ্যাঁ এভারেজ, আপনি গোল্ডেন নেন সিলভার নেন যা নেন যেটাই।
মানে দুইটা পাবে।
হ্যাঁ, তারপরে এখানে আছে আপনার দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, thank you. কালার,
হ্যাঁ, আমি এখানে স্যাম্পল সব দেখছি রেড কালার, ইয়েলো কালার। এখান থেকে আপনি 8টা কালার আছে, আপনার যে কোনো কালার লাগলে দুইটা কালার আপনি নিতে পারবেন।
আচ্ছা রেড কালার, ইয়েলো কালার, দেখেন কালার অভাব নাই, কার কোনটা লাগবে এটা চেঞ্জ করে নিতে পারবেন। ওকে,
তারপরে এখানে আছে চকলেট ইমালশন একটা, ভ্যানিলা ইমালশন।
ইমালশন ভ্যানিলা, আচ্ছা আচ্ছা,
এটা চকলেটের ফার্স্ট লাগে যেটা আর কি, চকলেট ইমালশন ফ্লেভার আর vanilla flavour.
Vanilla flavour.
Cake বানাতে গেলে আপনার এই দুটো জিনিস লাগবেই।
মানে কেক তৈরি করার আমরা সব কিছু কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে।
জি হ্যাঁ,
এগুলো যদি একটা কিছু বাদ দেন তাহলে কিন্তু কেক তৈরি হবে না আমার মনে হচ্ছে যেটা, ঠিক আছে।
হবে না ভাই।
তো ডেকোরেশন আইটেমও কিন্তু আমরা পেলাম। তো সর্বমোট কয়টা আইটেম পেলাম বাবলু ভাই এখানে?
ভাই আমার এখানে আইটেম আছে 20 পিস।
20 পিস আইটেম আছে।
জি, কিন্তু 20 পিসের, হ্যাঁ
এটা হচ্ছে আমরা যদি এটাকে ভেঙে ভেঙে গুনি, মনে করেন যে পাইপিং ব্যাগ এখানে কিন্তু এক পিস ধরা হয়েছে। পাইপিং ব্যাগ কতগুলো দিচ্ছেন?
হ্যাঁ জি হ্যাঁ, 20 পিস ভাইয়া।
20 পিস, এক পিস ধরা হয়েছে।
জি,
যেমন এই যে মেজারমেন্ট কাপ 9 পিসের, এটাকে এক পিস ধরা হয়েছে।
এক পিস,
আবার এখানে কিন্তু 3 পিসের একটা ই দেওয়া হয়েছে আপনাদের মাফিন কেক, এটাকে 4 পিসেরটা এটাকে এক পিস ধরা হয়েছে।
4 পিস, ওইটা এক পিস। হ্যাঁ,
এইভাবে এই যে মনে করেন আরেকটা যে, হ্যাঁ হ্যাঁ
এই যে বেকিং পাউডার, বেকিং সোডা আছে ভাইয়া, এগুলো আপনার 3 পিসকে 3 পিস একটা ধরা, তিনটাকে
আচ্ছা, এই যে মনে করেন যে এটা যেটা, এটা 15 পিসের নজল সেট সবাই জানি, তো এটাকে কিন্তু এক পিস ধরা হয়েছে। এইভাবে কিন্তু আমরা যে আইটেমগুলো দিছি, দর্শকদের বুঝিয়ে বলি, আইটেমগুলো দিছি 20টা আইটেম আছে। যদি আমরা সিঙ্গেল সিঙ্গেল গুনতে যাই মোটামুটি 100 প্লাস আইটেমের কিন্তু একটা প্যাকেজ, 150 প্লাস আইটেমের একটি প্যাকেজ কিন্তু আজকে বাবলু ভাই পিএস বেকিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে দেখালো।
100 প্লাস, 150 প্লাস হবে ভাই, 150 প্লাস হবে।
তো এটা প্রাইসের ব্যাপারে যাব, এটা তো মোটামুটি মনে হয় 3 থেকে 3,500 টাকা প্রাইস হবে নাকি বাবলু ভাই, কি বলেন?
না না ভাই, এটা ঈদের অফার ভাই, ঈদ অফার ভাই, আরো অনেক কমবে ভাই ঈদ অফারে।
অনেকগুলো আইটেম তো ঈদ অফারে, রমজান মাস প্লাস ঈদ অফার।
জি
হ্যাঁ, তো মোটামুটি কতর ভিতরে দিচ্ছেন? 3 3.5-এর মধ্যে কমপ্লিট হবে?
না ভাই, অনেক কমবে, অনেক কমবে ভাই, অনেক কমবে ভাই, অনেক।
কি কন? আইটেম দিচ্ছেন 150 প্লাস, একটা একটা করে।
আপনার আইডিয়াই নেই ভাই তাহলে ভাই আমার দোকানের প্রতি ভাই।
না, এরকম সিঙ্গেল কিনতে গেলে তো এরকমই পড়ে।
সিঙ্গেল তো আর কিনতে গেলে প্যাকেজ দিতাম না ভাই।
আচ্ছা আচ্ছা, প্যাকেজ তাহলে কত দিচ্ছেন আজকে?
বলবো ভাই একদম অফার প্রাইস মাত্র 2000 টাকা, মাত্র 2000 সব আইটেম
কত অফার প্রাইস? কি বলেন ভাই, এত অল্প দামে, মানে একদম সস্তায় কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা। দেখেন, যা লাগবে দ্রুত অর্ডার করবেন।
মাত্র 2000।
এই রমজান মাস মানে চাঁদ রাত পর্যন্ত, মানে ঈদের পরও কি অফারটা থাকবে?
না ভাইয়া,
ঈদের পরে এক সপ্তাহ দেন না, ঈদ অফার যেহেতু না, ঈদের পরে এক সপ্তাহ দেন।
এদের পরে একসাথে আমার লস প্রজেক্ট হবে ভাই। আচ্ছা স্যার, আপনি যদি বলছেন, আপনি আমার বড় ভাই, আপনার ক্ষেত্রে আপনার হিসেবে দিলাম স্যার।
আচ্ছা আচ্ছা, ঈদের পরে এক সপ্তাহ পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তো চমৎকার ধামাকা অফারে।
হ্যাঁ, এটা হলো এক সপ্তাহ পরে আপনার পক্ষ থেকে থাকবে।
আমার মনে হয় যে আপনারা যদি সিঙ্গেল সিঙ্গেল নেন ভাইয়ের দোকানে আইসা দেখা, আমার মনে হয় না যে 3000 টাকার কমে এই এখানে আছে, মানে আপনারা কিনতে পারবেন। ঠিক আছে, এখানে কিন্তু দেখেন মোটামুটি 3000 টাকার মধ্যে যে পণ্যগুলো আছে এগুলো প্যাকেজ নিলে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2000 টাকায়। তো বলো ভাই, সবাই তো গিফট দেয়।
গিফট কি দেবো ভাই? আচ্ছা আপনি দেখেন এর মধ্যে আর কি লাগে কেকের আইটেম, মানে কেক বানাইতে গেলে আপনি যেটা বলবেন আপনি ওইটাই দিয়ে দিব।
হ্যাঁ, এটার মধ্যে কি লাগে একটু চিন্তা করে দেখি দর্শক বন্ধুদের, তার পূর্বে একটু বলে দিচ্ছি।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা অনলাইনে নিতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। শুধুমাত্র আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বাবলু ভাইয়ের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বারগুলো তো পাঠিয়ে দিলে কিন্তু আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। আর যারা সরাসরি দেখে শুনে নিতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানা PS baking corner, shop নং হচ্ছে 438 439, গলি নং হচ্ছে 19, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়, দুবাই সিঙ্গাপুর মার্কেট বললে এটা হয়, অথবা চিনতে এভাবে অসুবিধা হলে যারা সরাসরি আসবেন আপনারা কিন্তু ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে যদি ফোন দেন, ভাইদের লোককে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে।
জি ভাই,
এভাবে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। এবং চাইলে কিন্তু সারা বাংলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন বিদেশে বসে থেকে কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আমি এতক্ষণ কথা বলতে বলতে একটা জিনিস চিন্তা করছি ভাই, এখানে কেক তৈরি করা ক্রিমটা কিন্তু নাই, আজকে ক্রিম দিব গিফট।
জি ভাই, ক্রিম তো ভাই আসলে সবাই নেয় না ভাই, ওই জন্য কিন্তু আর দেওয়া হয় না।
আচ্ছা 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 আচ্ছা, আপনি বলেন তো দেখি ক্রিম ছাড়া কেক হয়?
এখন আপনি যদি বলেন সেই ক্ষেত্রে অনেকজন বাটার দেওয়া বানায় ভাই।
আচ্ছা, বাটার দিয়েও হয়ে যায়।
হ্যাঁ জি, আবার ধরেন কেউ কারো বাসায় ক্রিম থাকে, সেই ক্ষেত্রে আপনি যদি বলেন আপনার সম্মানার্থে আমি একটা ক্রিম দিয়ে দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটা ক্রিম নিব আজকে, ছোটোখাটো জিনিস না, দর্শকদের কাছে যা দিয়ে দেবো আপনার কাছ থেকে নিয়ে, এটা বড় ধরনের।
আচ্ছা একটা ক্রিম দেন মামা। আচ্ছা তাহলে আমার কাছে দুইটা অপশন আছে, আমি দুইটা অপশন দেখাই, কাস্টমার যেটা নেয় সেটা নিতে পারবে।
আচ্ছা, কিরকম দেখান তো।
টপিক্যাল প্লাস ইনস্টা,
আচ্ছা, তো টপিক্যাল ক্রিম অথবা ইনস্টা ক্রিম দেখেন, এই যে এটা কিন্তু
ইনস্টা ক্রিম, হ্যাঁ যার যেটা পছন্দ আপনার পক্ষ থেকে সেটাই নিতে পারবে। যান হ্যাঁ
মানে দুইটাই কিন্তু পূর্ণিমার চাঁদ হয়ে যায় মাঝে মধ্যে।
আচ্ছা দেখেন, এই যে কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
হ্যাঁ
কেউ ইনস্টা দিয়ে অভ্যস্ত আর কেউ টপিক্যাল দিয়ে অভ্যস্ত, যে যেটা নিতে চান।
হ্যাঁ, এই জন্য দুইজন মানে দুইটাই দিলাম, যার যেটা ভালো লাগে সে সেটা নেবেন।
আচ্ছা গিফট, আচ্ছা ঠিক আছে ভাইয়া।
জি, এটা হলো এক্সট্রা গিফট আপনার পক্ষ থেকে ভাই।
তো এটার জন্য কি অ্যাডভান্স করতে হবে?
ভাই ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা নেবেন 500 টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা রাইট। আচ্ছা, তার মানে এখানে প্রোডাক্ট আছে সিঙ্গেল সিঙ্গেল কিনলে কত টাকার প্রোডাক্ট আছে? আমি তো আইডিয়া দিছি 3000 টাকা।
ভাই আইডিয়া তো আপনারও আছে ভাই, যেহেতু আপনি ভিডিও করেন আপনি তো মুখস্থ সব কিছুই ভাই।
3000 টাকাই তো হবে মনে হয়, সিঙ্গেল সিঙ্গেল কিনতে গেলে 3000 টাকা।
হ্যাঁ
আর যদি আপনার প্যাকেজটা নেন পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2000 টাকা, সাথে কিন্তু একটা ক্রিম ফ্রি পেয়ে যাচ্ছেন। তো দর্শক বন্ধু, যা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আবারও বলে দিচ্ছি, এই রমজান ঈদের অনলি মাত্র এক সপ্তাহ পর পর্যন্ত কিন্তু আছে, এক সপ্তাহ যেহেতু ঈদের যে আমেজটা থাকে, আমেজ পর্যন্ত কিন্তু আপনারা অফারে পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া।
তো বাবলু ভাইকে ধন্যবাদ অসংখ্য পরিমাণ চমৎকার একটি প্যাকেজ দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই।